আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের সকল শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জন্য আমি শুরু করে দিয়েছি S S C Physics basic to pro course. এই কোর্সে মোশন চ্যাপ্টার থেকে অলরেডি দুইটা ভিডিও আপলোড করা হয়েছে। আজকে আমি তিন নম্বর ভিডিওটা আপলোড করতে যাচ্ছি। তো আপনারা যারা এখনো Osman Easy Method এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সামনে যেহেতু আপনাদের টেস্ট এক্সাম, তো আশা করব টেস্ট এক্সামের আগেই ফিজিক্সের মানে ফিজিক্সে এ প্লাস পাওয়ার জন্য ninety five plus mark carry করার জন্য আপনাদের যা যা প্রয়োজন সব কিছু পেয়ে যাচ্ছেন এই ফিজিক্সের বেসিক টু প্রো কোর্সে। তো যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো আজকে আমরা যে টপিকটা আলোচনা করব, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম বেগ এবং দ্রুতি নিয়ে। আজকে আমরা ত্বরণ, মন্দন এবং গতি যে সূত্রাবলী এগুলো আছে সেগুলা এবং এদের মাঝে যে খুঁটিনাটি অল বেসিক সবকিছু পেয়ে যাচ্ছেন। তো দেখেন, আমরা যদি প্রথমে ত্বরণ নিয়ে একটু আলোচনা করি। ত্বরণ, ত্বরণ কাকে বলে? দেখেন, আপনি যখন একটা বাইক কিনছেন, একটা বাইক যখন চালাইতেছেন, ধরেন আমার হাতে এটা একটা বক্স আছে। দেখেন এই বক্সটা এখন কি অবস্থায় আছে? আপনি বলবেন স্থির অবস্থায় আছে। যখন এই বক্সটা চলমান তখন কি হচ্ছে? সময়ের সাথে সাথে বেগের পরিবর্তন হচ্ছে। দেখেন, এটা চলমান মানে সময়ের সাথে সাথে বেগের পরিবর্তন হচ্ছে। এই সময়ের সাথে বেগ বৃদ্ধির হার, বেগের পরিবর্তন, এই পরিবর্তনকে কিন্তু আমরা ত্বরণ বলি। তাহলে আমরা যদি বলি কোনো একটা গাড়ির আদি বেগ, যখন এই বক্সটা এখন স্থির অবস্থায় ছিল তখন আমি এটাকে বললাম আদি বেগ। স্থির অবস্থায় থাকলে কি বলি? আদি বেগ। আদি বেগ, এখানে আদি বেগ কত আমরা ধরবো ইউ. আর স্থির অবস্থায় দেখেন আমার এই মনে করেন যে এটা আমাদের একটা বাইক, সেই লেভেলের একটা বাইক। তো এই বাইকটা যখন স্থির অবস্থায় আছে এখানে, তখন এর আদি বেগ কত? আপনি বলবেন জিরো। স্থির অবস্থায় থাকলে আদি বেগ কত? জিরো। যখন সময় সাপেক্ষে বা সময়ের সাথে সাথে এটার বেগের পরিবর্তন করবেন, করতেছেন, তখন কি হয়ে যাচ্ছে? এটা একটা শেষ বেগ। এখন কিন্তু একটা শেষ বেগ আছে। আবার যখন বেগটাকে হ্রাস করবেন, করে এক পর্যায়ে থামাবেন, তখন কিন্তু আবার শেষ বেগ জিরো হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, তার মানে আবার যদি আমরা ধুমকিরি ভাবে বাড়াই, ওকে, আবার এখান থেকে দেখেন মনে করেন যে এটা হচ্ছে আমাদের একটা রাস্তা, এটা একটা ব্রিজ, ঠিক আছে, এটা আমাদের একটা রাস্তা। এখন একটু চিন্তা করেন যে দেখেন এইভাবে, তাহলে এই জায়গাটাতে উঠতে আমাদের এখানে বেগ বেশি দিতে হবে। দেখেন বেগ আমরা বেশি দিচ্ছি, উঠলাম, উঠার পর আমরা কি করলাম, ক্লাস ধরলাম, মানে যাচ্ছে নর্মালে সমবেগে যাচ্ছে। যার পর আমরা যদি আবার বেগটাকে ধীরে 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 হ্রাস পাচ্ছে, এ কি হলো, থেমে গেল, তার মানে জিরো হয়ে গেল। তাহলে এই অবস্থায় এই জায়গাতে কিন্তু আমাদের আদি বেগ ছিল, এখানে কিন্তু জিরো হয়ে গেল, শেষ বেগ জিরো হয়ে গেল। আবার এই জায়গাতে আদি বেগ কত, জিরো, আবার শেষ বেগ কত, একটা শেষ বেগ আছে। আচ্ছা, তো এই বিষয়গুলো আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তাহলে দেখেন কোনো একটা গাড়ি স্থির অবস্থায় যদি থাকে তার আদি বেগ কত, আপনি বলবেন জিরো। তাহলে সময় সাপেক্ষে এটার বেগ কোথায় নিয়ে আসলাম, শেষ বেগে নিয়ে আসলাম। তাহলে শেষ বেগ কত, আপনি বলবেন শেষ বেগ হচ্ছে ভি। সময় সাপেক্ষে এই যে বেগের পরিবর্তনটা, এই পরিবর্তনটা হতে সময় লেগেছে, এই সময়টাকে আমি ধরে নিলাম টি। তাহলে কি আমরা বলতে পারি যে টি সময়ে, আমরা বলতে পারি যে টি সময়ে বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন টি সময়ে বেগের পরিবর্তন, তাহলে পরিবর্তনটা কি বলবেন, শেষ বেগ মাইনাস আদি বেগ, তাহলে ভি মাইনাস you, এটা আপনি বলবেন শেষ বেগ মাইনাস আদি বেগ, টি সময় বেগের পরিবর্তন শেষ বেগ মাইনাস আদি বেগ। তাহলে এবার আপনি কি বলবেন, একক সময়, একক সময়ে বেগের পরিবর্তন is equal to V minus U divided by T. এই একক সময় যে বেগের পরিবর্তন হচ্ছে তাকেই তো আমরা কি বলি, ত্বরণ বলি। তাহলে ত্বরণ, ত্বরণ কাকে বলি, একটিকে ত্বরণ বলি। তাহলে ত্বরণ comma A is equal to V minus U divided by T, এটা হলো ত্বরণের সূত্র। তা ত্বরণ কাকে বলে, একক সময় বেগ বৃদ্ধির হারকে বা একক সময় বেগের পরিবর্তনকে ত্বরণ বলে। সংজ্ঞাটা লিখে লিখে নেবেন যে কোনো একটি কোনো একটি বস্তু কোনো একটি বস্তু একক সময়ে একক সময়ে বেগের পরিবর্তনকে বেগের পরিবর্তন পরিবর্তনকে ত্বরণ বলে, বেগের পরিবর্তনকে ত্বরণ বলে। তাহলে একক সময়ে কোনো একটি বস্তুর বেগের পরিবর্তনকে ত্বরণ বলে, অথবা কোনো একটি বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। ঠিক আছে, তাহলে ফাইনালি আমরা বেসিক থেকে ত্বরণের সূত্র কি জানলাম, বেসিক থেকে ত্বরণের সূত্র জানলাম হচ্ছে A is equal to V minus U divided by T. তাহলে এখানে যদি আমরা একটু আর গুণন করে নেই, তাহলে এখানে যদি আমরা একটু আর গুণন করি তাহলে কি পাওয়া যাবে, এটা আমরা ত্বরণের সূত্র জানলাম। এখানে একটু আর গুণন করি, তাহলে দেখেন এ দিয়ে টি কে গুণন করেন তাহলে পাবেন, আর এর নিচে কিচ্ছু নেই বলতে ওয়ান আছে, ওয়ান দিয়ে এই সম্পূর্ণ অংশটাকে গুণন করলে V minus U is equal to A T, তাহলে V is equal to U plus A T. এটা কিন্তু আমরা শেষ বেগ নির্ণয় করার সূত্র হিসেবে জানি। এবার দেখেন আমরা একটা মনে করেন যে এটা একটা রাস্তা, আপনি কি সব সময় সব রাস্তায় সমানভাবে চলতে পারবেন? নো, সব সময় সমান রাস্তায় বা কোনো একটি রাস্তায় সমানভাবে চলা যায় না। তো আপনার বেগের কখনো বেগ বৃদ্ধি পাবে, কখনো বেগ হ্রাস হবে। তাহলে এইরকম এখানে আমরা দুইটা বেগের দুইটা কনসেপ্ট আছে। তো বেগকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা সুষম বেগ আর একটা সমবেগ। অসম বা সুষম, সুষম বেগ আর একটা কি অসম বেগ, অসম বেগ। এই সুষম বেগ বা এটাকে আমরা বলি হচ্ছে কি সমবেগ, সমবেগ, সুষম বেগ বা সমবেগ, যেখানে প্রত্যেক ক্ষেত্রে বেগ বৃদ্ধির হার সমান, মানে যেখানে প্রত্যেক ক্ষেত্রে বেগের পরিমাণ সমান, প্রতিটা অংশে বেগের পরিমাণ সমান। তাহলে প্রতিটা অংশে বেগের পরিমাণ সমান হলে বা প্রত্যেক ক্ষেত্রে বেগের পরিমাণ সমান হলে তাই সেটাকে আমরা বলবো সমবেগ বা সুষম বেগ। আর অসমবেগ বা সুষম বা সমবেগ নয়, সে প্রত্যেক ক্ষেত্রে যদি বেগের পরিমাণ অসমান হয়, মানে প্রত্যেক ক্ষেত্রে যদি বেগের পরিমাণ সমান না হয়। দেখেন সমবেগ আর অসমবেগের কনসেপ্টটা। তাহলে এটা একটা রাস্তা, এখানে মনে করেন যে দুই সেকেন্ডে, এটা নিলাম সময়, দুই সেকেন্ডে চার মিটার গেছে, আবার চার সেকেন্ডে আট, আবার আট সেকেন্ডে আট সেকেন্ডে গেল ষোলো, এইভাবে দিলাম। তাহলে এখান থেকে এইটুকু দুই সেকেন্ডে কত গেছে চার মিটার। তাহলে এটাকে এখানে দেখেন সরণ চার চার মিটার দূরত্ব অতিক্রম করেছে। এটা যদি আমরা এ দেই, এটা আমরা বি দিলাম, তাহলে এ এবং বি এই জায়গাটার মধ্যে, এ এবং বি এই জায়গাটার মধ্যে বেগ কত? আমরা যদি এখানে বলি তাহলে নিচেরটা আমরা কি দিলাম সরণ বা সময়, সরণ বা হচ্ছে দূরত্ব। তাহলে এখানে খেয়াল করেন যে এ এবং বির ক্ষেত্রে যদি আমরা বেগ বের করি, তাহলে আমরা বেগ V is equal to S ভাগ টি, এস এর মান কত চার, টির মান কত দুই, তাহলে কত বললাম two metre per second. A B অংশের ক্ষেত্রে বেগ ভি এ বি অংশের ক্ষেত্রে। আবার যদি আমরা ভি বিসি অংশের ক্ষেত্রে বেগ বের করি, তাহলে আপনি কি বলবেন ভি বিসি অংশের ক্ষেত্রে বেগ, তাহলে এইটুকুর মান কত, বি আর সির মান বলবেন হচ্ছে কত চার বলবেন। কেন চার? চার মানে এ থেকে সি হলো চার, এ থেকে বি হলো দুই, আর বি থেকে সি হলো দুই, তার মানে কি four minus four minus two. আর এখানে বেগ সরণটুকু দেখেন, এ থেকে সি কত আট মিটার, এ থেকে বি হচ্ছে চার মিটার, বি থেকে সি কিন্তু চার মিটার, তার মানে সরণটা হচ্ছে কি চার মিটার। তার মানে আমরা বলতে পারি এইভাবে যে সরণ ভাগ সময়, তাহলে উপরে সরণ চার মিটার আর নিচে সময় হচ্ছে দুই, তাহলে অ্যান্সার কত? Two metre per second. V B C অংশ এই এইভাবে প্রত্যেকটা অংশে যদি বেগের পরিমাণ সমান হয় তাহলে তাকে আমরা বলবো সমবেগ বা সুষম বেগ। আর ধরেন আরেকটা আমরা যদি চিত্র দিই এখানে, যে দেখেন এইভাবে এটা নিলাম এ, এটা নিলাম বি, এটা নিলাম সি, তাহলে এই দুই সেকেন্ড নিচেরটা দিলাম সময়, উপরেরটা দিলাম হচ্ছে কি সরণ। দুই সেকেন্ডে চার গেছে, কিন্তু পরবর্তী দুই সেকেন্ড মানে চার সেকেন্ড, পরবর্তী দুই সেকেন্ডে আট গেছে, আট না এটা দিলাম বারো গেছে। তাহলে দেখেন ভি বিসি অংশের ক্ষেত্রে, তাহলে খেয়াল করেন ভি এবি অংশের ক্ষেত্রে একটু খেয়াল করেন এ থেকে বি এইটুকু যেতে সময় লেগেছে দুই সেকেন্ড, সরণ হচ্ছে কি চার, তাহলে বেগ কত? চার ভাগ দুই is equal to two metre second inverse one. এটা কিন্তু ভি এবি অংশের বেগ। আবার ভি বিসি অংশের বেগ যখন বাইর করবেন তাহলে বি থেকে সিতে গেতে, বি থেকে সিতে যাইতে সরণ কতটুকু লেগেছে? বারো থেকে চার বাদ দিলে আট, তাহলে সরণ কিন্তু আট আর সময় কিন্তু হচ্ছে দুই, তাহলে অ্যান্সার কত? Four metre second inverse two. তাহলে দেখেন এ বি অংশের মধ্যে বেগ হলো টু আর বিসি অংশের মধ্যে বেগ কিন্তু হলো ফোর, তাহলে এই ক্ষেত্রে বেগের পরিমাণ যেহেতু সমান নয় সেই জন্য এটাকে আমরা বলতে পারি অসম বেগ। তাহলে অসম বেগ আর সুষম বেগ এই কনসেপ্টটা আমরা বুঝতে পেরেছি। এটা কেন বুঝলাম অসম সুষম বেগ? কারণ এটা একটা রাস্তা, কখনো বেগ বৃদ্ধি পাবে, কখনো সমবেগে যাবে, আবার কখনো বেগ হ্রাস পাবে, আবার কখনো সমবেগে যাবে, আবার বৃদ্ধি পাবে, আবার কি হবে বেগ হ্রাস পাবে, আবার সমবেগে যাবে, আবার গাড়িটি থেমে যাবে। এই রকম ঘটনাগুলোই কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে ঘটে। এই যে ঘটনাগুলো ঘটতেছে, এই যে ঘটনাগুলো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে ঘটতেছে, তার মানে এই রাস্তাটার বা এ থেকে শুরু করে বিতে আমরা গড় বেগ বাইর করতে পারি, মানে টোটালি বা এখানে সত্যিকার অর্থে বেগ কত সেটাকে আমরা বলতে পারি গড় বেগ। তাহলে গড় বেগ, গড় বেগ জিনিসটা কি? দেখেন গড় বেগ, তাহলে গড় বেগ আমরা যদি বলি যে গড় বেগ কমা বড় হাতের ভি নিলাম, তাহলে U plus V divided by two, আদি বেগ, আদি বেগ প্লাস শেষ বেগ ডিভাইডেড বাই টু, এটা কিন্তু গড় বেগ। এটা আমরা কি পাইলাম? গড় বেগ পাইলাম। এবার আসেন তাহলে এবার যদি এই পথটুকু যাইতে আমাদের অতিক্রান্ত দূরত্ব এস, খেয়াল করেন আমরা সূত্রগুলো একটু বের করার চেষ্টা করতেছি, S S is equal to V T, S is equal to V T, তাহলে ভিটা কি? ভি হচ্ছে গড় বেগ, S is equal to V T, তাহলে এখানে ভি, ভি that's mean গড় বেগ, ঠিক আছে, গড় বেগ, ভি that's mean গড় বেগ, ওকে। তারপরে দেখ গড় বেগ, ভির জায়গাতে আমি কি বসাতে পারি?
ভির জায়গাতে আমি বসাতে পারি U plus U plus V divided by two into T. তাহলে S is equal to U plus V divided by two into কত? টি। দেখেন সরণ নির্ণয় করার এটাও একটা আমরা সূত্র হিসেবে জানি, সরণ নির্ণয় করার এটা একটা সূত্র। আবার দেখেন ভি সমান you plus এটি, খেয়াল করেন তাহলে প্রথমে আমরা জানলাম এটা যদি আমরা এক নাম্বার ইকুয়েশন দিই গড় বেগ, এটাকে আমরা দুই নাম্বার ইকুয়েশন দিলাম, আর গড় বেগ নির্ণয় করে এটাকে আমরা তিন নাম্বার। তার মানে গতি সমীকরণের মধ্যে দেখেন শেষ বেগ নির্ণয় করার সূত্র, সরণ নির্ণয় করার সূত্র, গড় বেগ নির্ণয় করার সূত্র। এবার আপনি খেয়াল করেন যে V is equal to U plus AT, দেখেন S is equal to U plus V মানে তিন নং হতে, তিন নং implies that U plus V divided by two into কত? টি। তাহলে খেয়াল করেন ভির জায়গাতে আমি বসাতে পারি ভি এ, ভির জায়গায় বসাতে পারি U plus AT divided by two into কত? টি। তাহলে এবার কি করা যায়, you are you যোগ করলে two U, two U plus two U plus AT divided by two into কত? T is equal to S. এবার খেয়াল করেন এস is equal to, তাহলে টু আমরা টু দ্বারা প্রত্যেকটাকে ভাগ দেই, two U divided by two plus AT divided by two into কত? ইন্টু কিন্তু টি। তাহলে টু টু কাটা, S is equal to T দ্বারা ইউকে গুণন করলে ইউটি প্লাস, তার মানে কি one by two into A R T গুণন করলে এ টি স্কোয়ার। তাহলে আমরা কাঙ্ক্ষিত যেই সূত্র দিয়ে ম্যাথ করি সেটা আমরা বের করলাম, S is equal to UT plus half AT square. ঠিক আছে, যদি বুঝতে না পারেন আবার একবার দেখবেন, তাহলে সুন্দরভাবে এই সমীকরণগুলো কেমনে আসে এগুলো বের করতে পারবেন। তাহলে আমরা প্রথমে একদম বেসিক সূত্র থেকে যে ত্বরণ কাকে বলে একদম বেসিক থেকে আমরা শিখলাম V is equal to U plus AT, একদম বেসিক থেকে। তারপরে গড় বেগ নির্ণয় করলাম V is equal to U plus V divided by two. আবার গড় বেগ থেকে আমরা অতিক্রান্ত দূরত্ব S is equal to VT, তাহলে ভির জায়গায় আমি বসালাম U plus V divided by two into T. তো এখানে এটা একটা আমাদের আমাদের ফর্মুলা। আবার এই জায়গা থেকে ভির জায়গায় আমরা you plus এটি, তাহলে ভির জায়গায় আমি you plus এটি বসে S equal UT plus half AT square. তাহলে S is equal to VT, S is equal to U plus V divided by two into T, S is equal to UT plus half AT square. আমরা এইভাবে বের করলাম। তো এবার দেখেন, এবার আমরা আরেকটা সূত্র বের করব, খেয়াল করেন।
আচ্ছা, এই যে এই সমীকরণটি আছে এটাকে যদি আমরা বর্গ করি, খেয়াল করেন ভি স্কোয়ার, এটাকে যদি আমরা বর্গ করি তাহলে V square is equal to U plus AT, তার উপর কত এ স্কোয়ার। তাহলে V square is equal to, এটা এ প্লাস বল স্কোয়ারের সূত্র, U square plus two U AT plus কি এ স্কোয়ার আবার টি স্কোয়ার। তাহলে V square is equal to U square plus two A, এখান থেকে দেখেন কি কমন যাবে, এ আর টি কমন যাবে, এটি যদি কমন যায় টু you plus কত AT, two U plus AT. আচ্ছা, তাহলে you plus এটি এখান থেকে আমরা যদি কমন নেই তাহলে U square plus two U AT plus A square T square, তাহলে এটি কমন নিলাম, নিলে আমরা পাচ্ছি হলো টু you plus এটি। এবার দেখেন you plus এটি মানে কত ভি, তাহলে দেখেন V square is equal to U square plus AT, AT is equal to আমরা যদি লিখি U plus U plus AT, আমরা এটা লিখতে পারি, ভেঙে লিখতে পারি, ইউ ইউকে আমরা লিখলাম you plus এটি, তাহলে U plus AT is equal to V. তাহলে তো এখানে you plus এটি, you plus এটির জায়গাতে আমি ভি বসাতে পারি, তাহলে V square is equal to U square plus AT, তাহলে you plus V আমরা এটা ব্যবহার করতেই পারি। তাহলে দেখেন ইউ টি প্লাস ভি, তাহলে এইভাবে নিচের কোনটি সঠিক পরীক্ষা আসতেই পারে। আবার দেখেন এটা কিন্তু আমাদের সঠিক। এবার আমরা একটা সূত্র জানছিলাম এখানে যে S is equal to S is equal to UT plus half AT square, এটা একটু আগে আমরা বের করছিলাম। এখন এখানে আবার যদি এটাকে বর্গ করি তাহলে V square is equal to U square plus two A A two U two U A T plus A square T square. Okay, তো এবার খেয়াল করেন যে V square is equal to U square plus, আমরা যদি এখান থেকে টু এ কে কমন নেই তাহলে ইউটি থাকে plus half A half A T square থাকে, খেয়াল করেন। তাহলে দেখেন টু টু কাটা গেলে এখানে এ মানে টু টু কাটা যাবে, এ আর এ গুণ করলে এ স্কোয়ার আর এখানে টি স্কোয়ার আছে, আর টু এ দিয়ে ইউটি কে গুণন করলে আমরা পাচ্ছি টু এ, দেখেন টু you A T, two A U T গুণন করলে এটার গুণফল এটা আর এটার গুণফল, মানে টু এ দিয়ে এটাকে গুণন করলে পাবো এটা, আর টু এ দিয়ে এটাকে গুণন করলে পাচ্ছি আমরা A square into T square. তাহলে দেখেন U T, U T plus half A T square মানে কত? এস। তাহলে কি V square is equal to U square plus two A S. যে আমাদের কাঙ্ক্ষিত ফর্মুলা ছিল সেটা আমরা বের করে ফেললাম। আমাদের এটা ছিল আমাদের কাঙ্ক্ষিত ফর্মুলা যে V square is equal to U square plus two A S. আচ্ছা, এখন আমরা পড়ন্ত বস্তু সূত্রাবলীগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করব। পড়ন্ত বস্তু সূত্রাবলী দেখেন, পড়ন্ত বস্তু সূত্র কি? গ্যালিলিও পড়ন্ত বস্তু সূত্র দিয়েছেন। পড়ন্ত বস্তুর সূত্রাবলী, পড়ন্ত বস্তুর সূত্রাবলী। এই গ্যালিলিও যে পড়ন্ত বস্তুর তিনটা সূত্র দিয়েছেন, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান দেখেন, নাম্বার ওয়ান হচ্ছে বিনা বাধায়, মানে আপনি এমন একটা রুমের মধ্যে থাকবেন, আপনি এমন একটা জায়গা থাকবেন যেখানে আপনার উপর কোনো বাধা থাকবে না, বিনা বাধায় মানে বায়ুর কোনো উপস্থিতি থাকবে না। তো বিনা বাধায় ধরেন মনে করেন যে এটা যদি একশো কেজি ওয়েটের একটা বস্তু হয় আর এটা যদি দশ গ্রাম ওজনের একটা বস্তু হয়, এই দুটা বস্তুকে যদি আমরা ছেড়ে দিই, মানে বিনা বাধা হয়, এই এই রুমটাকে যদি আমরা বায়ু শূন্য করে ফেলাই, তাহলে ছেড়ে দিলে কি হবে, এই দুইটা সমান সময়ে সমান পথ অতিক্রম করবে, মানে একই সাথে দুইটা বস্তু পড়বে। তাহলে ইনি এই কথাটাই বলছেন। প্রথম সূত্রের মধ্যে কি বলছেন? প্রথম সূত্রের মধ্যে বলছে যে বিনা বাধায় মানে বায়ুর উপস্থিতি ছাড়া, বিনা বাধায় পড়ন্ত বস্তু মানে পড়ন্ত দুই বা ততোধিক বস্তু, হাজার হাজার বস্তু, লক্ষ লক্ষ বস্তু একই সাথে যদি ফেলে দেওয়া হয়, একই সাথে যদি ফেলে দেওয়া হয়, তাহলে প্রত্যেকটা বস্তুই সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। এটা হলো প্রথম সূত্র। তাহলে কি করা হলো, এখানে মনে করেন যে দুইটা বস্তু যদি আমরা ফেলে দেই, ঠিক আছে, তাহলে এই দুটা বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে, মানে একই সাথে একই সাথে সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। তাহলে এটা যদি, এটা হলো আমাদের পড়ন্ত বস্তুর প্রথম সূত্র। ওকে, তাহলে পড়ন্ত বস্তুর দুই নাম্বার সূত্র কি? পড়ন্ত বস্তুর দুই নাম্বার সূত্র হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় কোনো বস্তু পড়তে দিলে বা স্থির অবস্থান থেকে বিনা বাধায় কোনো বস্তু পড়তে থাকলে টি সময়ে যে বেগ প্রাপ্ত হবে, টি সময়, তাহলে এই বস্তুটা যখন পড়বে তাহলে পড়তে পড়তে মনে করো যে টি সময়ে বস্তুটা এই জায়গাতে আসলো, টি সময়ে বস্তুটা ধরলাম এই জায়গাতে আসলো, এই জায়গাতে এসে একটা বেগ হলো ভি বেগ। তাহলে টি সময়ে মানে দুই বা ততোধিক বস্তু, বিনা বাধায়, বিনা বাধায় কোনো বস্তু যদি পড়তে দেওয়া হয় তাহলে টি সময়ে যে বেগ প্রাপ্ত হবে তা এই সময়ের সমানুপাতিক। তার মানে টি সময়ে যে ভি বেগ প্রাপ্ত হচ্ছে তাহলে ভি is proportional কত টি, এটা আপনি সুন্দর করে বলবেন। এটা হচ্ছে আমাদের গ্যালিলিওর কি দুই নাম্বার সূত্র। এবার তিন নাম্বার সূত্র কি দেখেন, তিন নাম্বার সূত্র হচ্ছে টি সময়ে দেখেন স্থির অবস্থান থেকে যদি কোনো একটা বস্তুকে ফেলে দেওয়া হয় তাহলে বস্তুটা কি পড়তে থাকবে, পড়তে পড়তে এক পর্যায়ে এই যে আমাদের কি করবে, একটা দূরত্ব অতিক্রম করবে। কি করবে, একটা দূরত্ব। তাহলে টি সময়ে যে দূরত্ব অতিক্রম করবে, তাহলে টি সময়ে একটা দূরত্ব অতিক্রম করবে সেটা এইচ। তাহলে H is proportional, H is proportional T square. এটা হচ্ছে আমাদের পড়ন্ত বস্তু তিনটা সূত্র। তাহলে পড়ন্ত বস্তু তিনটা সূত্র আমরা খুব সুন্দর করে বুঝলাম। H is proportional T square, এখান থেকে মারাত্মক লেভেলের MCQ আসে, এগুলো আমাদের শিখতে হবে। তাহলে এক নম্বর সূত্র কি? এক নম্বর সূত্র হচ্ছে স্থির অবস্থান থেকে কোনো বস্তুকে যদি ফেলে দেওয়া হয় আর যেখানে বস্তু দুইটা বা দুই বা ততোধিক বস্তুকে ফেলে দেওয়া হবে ওই জায়গাটা যদি বায়ুশূন্য হয়ে যায় তাহলে প্রত্যেকটি বস্তুই সমান সময়ে মানে সমান পথ অতিক্রম করবে, একই সাথে সমান। এরকম যদি তিনটা বস্তু আমি ফেলে দেই এইভাবে, এভাবে তিনটা বস্তু যদি আমি ফেলে দেই তাহলে একই সাথে তিনটা বস্তু পড়বে। এন্ড একটা মনে করেন যে একশো কেজি, একটা দুইশো কেজি, আর একটা এক হাজার কেজি, নো প্রবলেম। তাহলে ভরের উপর ডিপেন্ড করবে না, তিনটা বস্তু সমান সমান মানে একই সাথে পড়তে থাকবে। এটা হচ্ছে গ্যালিলিওর প্রথম সূত্র, পড়ন্ত বস্তুর প্রথম সূত্র। আর দুই নম্বর সূত্র হচ্ছে ধরেন টি সময় কোনো একটা বস্তু যদি পড়তে থাকে, টি সময় কোনো একটা বস্তু যদি পড়তে থাকে তাহলে পড়তে পড়তে এক পর্যায়ে একটা বেগ প্রাপ্ত হবে। তাহলে এই বেগটা, এই বেগটা সময়ের কি সমানুপাতিক। তাহলে গ্যালিলিওর দ্বিতীয় সূত্র, পড়ন্ত বস্তু দুই নম্বর সূত্র হচ্ছে কোনো একটা বস্তু টি সময়ে যে বেগ অর্জন করে সেই বেগটি হচ্ছে এই সময়ের সমানুপাতিক। তিন নম্বর সূত্র কি? তিন নম্বর সূত্র হচ্ছে টি সময়ে যে দূরত্ব অতিক্রম করবে সেই দূরত্ব হচ্ছে মানে কি সময়ের বর্গের সমানুপাতিক। তাহলে এখান থেকে MCQ পরীক্ষাতে আসতেই পারে, MCQ পরীক্ষাতে আসতে পারে যে কিরকম, যে দেখেন খেয়াল করেন, এই বেগ একটা বস্তু পড়তে যদি তিন গুণ সময় লাগে তাহলে বেগ কয় গুণ? দেখেন তিন গুণ সময়, একটা বস্তু পড়তে যদি সময় তিন গুণ লাগে, সময় তিন গুণ, তাহলে বেগ কত গুণ? তাহলে বেগ কত হবে? দেখেন তো।